আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, এই পৃথিবীতে থাকার জায়গা নয়, কেউ থাকতে পারে নাই, কেউ থাকতে পারবেও না, সকলকেই যেতে হবে। পৃথিবীতে এসেছে যে যেতে হবে তাকে, কেউ এখানে চিরদিন থাকতে পারবে না। তবে আল্লাহ তাআলা যে কিছুদিনের জন্য আমাদেরকে পৃথিবীতে পাঠালেন, এই পাঠানোর উদ্দেশ্য হলো কি, আল্লাহ তাআলা আমাদেরকে নেক আমলের জন্য পাঠাইলেন, আমরা যেন দুনিয়ায় নেক আমল করে যেন জান্নাতি মানুষ হতে পারি, সব কামাই করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে যেন আমরা জান্নাতি হতে পারি। তাহলে দুনিয়ায় আমাদেরকে নেক কাজ করতে হবে, বদ কাজকে ছাড়তে হবে। এই আপনি নেক কাজ করতে পারবেন কতটুকু সময়, যতটুকু আপনার হায়াত থাকবে। কারণ যখন মানুষ মারা যায় তখন আর কোনো মানুষ নেক কাজ করতে পারে না। তবে তিনটি কাজ এমন আছে যেটা আপনি মৃত্যুর পরেও কবরে বসে আপনি সওয়াব পাইবেন। বিশ্বনবী বলেন, মুসলিম শরীফের হাদিস, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসান। মানুষ যখন মারা যায় তখন তার সমস্ত নেক আমলের দরজা বন্ধ হয়ে যায়, আর তিনটি নেক আমলের দরজা খোলা থাকে। শুধু তিনটি নেক আমলের দরজা খোলা থাকে। এক নম্বর হলো ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া যেটা আছে এটা আপনি করলে ভরা মৃত্যুর পরেও আপনি কি পাবেন? সওয়াব পাইবেন। যেমন ধরেন আপনি জনকল্যাণার্থে, মানুষের কল্যাণার্থে আপনি একটা টিউবওয়েল কি করলেন, হ্যাঁ, টিউবওয়েল পুঁতে দিলেন, মানুষ ওখান থেকে কি করলেন, টিউবওয়েল দেওয়ার কারণে মানুষ ওখান থেকে পানি পান করবে, এর সওয়াব আপনি কবরে বসে পাইবেন। আপনি একটি গাছ রোপণ করলেন, মানুষ ওখানে গিয়ে একটু ছায়া গ্রহণ করবে, ওই গাছের ফল খাবে, আপনি কবরে বসে এর সওয়াব পাইবেন। আপনি একটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে দিলেন বা আপনি কোনো স্কুল করে দিলেন যেখান থেকে মানুষ উপকৃত হবে, যার কারণে আপনি কবরে বসেও সওয়াব পাইতে থাকবেন। এক কথায় মানুষের কল্যাণার্থে, মানব কল্যাণার্থে কোনো কাজ করা, এটা হলো সদকায়ে জারিয়া। দুই নম্বরে ওয়াইলমিন ইনতাফাউ বিহি, দ্বিতীয় নম্বরে হলো ওই এলেম, ওই উপকৃত এলেম যেটা আপনি মানুষকে কি করেছেন, শিক্ষা দিয়েছেন। আপনি একজন মানুষকে সৎ পরামর্শ দিয়েছেন, আপনার এই সৎ পরামর্শের কারণে লোকটি ভালো একটা কাজ করেছেন, লোকটি বিপদ থেকে বেঁচে গিয়েছে। বা আপনি কোনো কাউকে শিক্ষার কাজে কাউকে আপনি এমন শিক্ষা দান করেছেন, কোরআনের শিক্ষা দিয়েছেন বা হাদিসের শিক্ষা দিয়েছেন, যেই শিক্ষার মাধ্যমে তার জীবন আলোকিত হয়েছে, সেও আরেকজনকে শিক্ষা দিয়েছেন। এভাবে শিক্ষার ধারাবাহিকতা চলতেছিল, চলতে থাকবে, আর আপনি কবরে বসে এর সওয়াব পাইতে থাকবেন। বিশেষ বিশেষ করে এলমে দ্বীনের শিক্ষা যদি আপনি কাউকে দিয়ে থাকেন, কোরআন হাদিসের শিক্ষা যদি কাউকে দিয়ে থাকেন, তাহলে এই শিক্ষার এই শিক্ষার সওয়াব আপনি কবরে বসে ঘুমাইবেন, কিন্তু আপনি যাকে শিক্ষা দিয়েছিলেন সে আবার আরেকজনকে শিক্ষা দিয়েছেন, সে আবার আরেকজনকে শিক্ষা দিয়েছে। এভাবে শিক্ষার ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, আর আপনিও কবরে বসে এর সওয়াব পাইতে থাকবেন। আর তৃতীয় নম্বরে রাসূল বলেন, ওয়ালা আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আর হলো তৃতীয় নম্বরে আপনি যদি কোনো নেক সন্তান রেখে যান, ওই নেক সন্তান আপনার জন্য যদি দোয়া করে, আপনি ওই দোয়া, ওই সওয়াব আপনি কবরে বসে পাইবেন। এজন্য সন্তানকে যখন শিক্ষা দেবেন, সুশিক্ষা দেবেন, সন্তানকে আপনি দোয়া শিখায়া যাবেন, সন্তানকে দিনই মুখে করে যাবেন, যেন সন্তান যেন হয় নেক সন্তান, যেন মৃত্যুর পরে আপনাকে স্মরণ রাখে, আপনার জন্য দোয়া করে। আল্লাহ তাআলা সন্তানদেরকে দোয়াও শিখাই দিয়েছেন, রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তানের যখন দোয়া করবে, আল্লাহ তুমি আমার পিতামাতার উপর ওরকম অনুগ্রহ করো, ওরকম কৃপা করো, তাদের প্রতি ওরকম রহম হও, রহম দিল হও, যেমন তারা শৈশবে একেবারে শিশু অবস্থায় তারা আমার প্রতি দয়া করেছিল। যখন সন্তান এই দোয়া করবে, সন্তানের এই দোয়া পিতামাতা কবরে বসে পেতে থাকবে। এজন্য রসুল বললেন যে মানুষ মারা যাওয়ার সাথে সাথে তার নেক আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি নেক আমলের দরজা খোলা থাকে। একটা হলো সদকায়ে জারিয়া, দুই নম্বর হলো উপকৃত এলেম, যে এলেম দ্বারা মানুষ উপকৃত হয়, উপকৃত হয়। তৃতীয় নম্বরে হলো নেক সন্তান যদি রেখে দেয়, এই নেক সন্তানের দোয়া মানুষ কবরে বসেও পেতে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটা আমল বেশি বেশি করে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।